হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masum Hossain, welcome to my new episode. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা প্রতিনিয়ত যে গুনাহ করছি, আসলে এই গুনার যদি কোনো একটা অংশ যদি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ওই গুনার ভাগীদার হিসেবে নিয়ে যেতেন, তাহলে আমাদের পরিস্থিতিটা কেমন হতো, আমাদের অবস্থাটা কেমন হতো। আসলে একটা জিনিস আমরা ভাবি না যে এই দুনিয়াতে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে তার ইবাদতের জন্য, তার আদেশ উপদেশগুলো মেনে চলার জন্য। তিনি একটা ইবাদত করার একটা গাইডলাইন আমাদেরকে দিয়েছে, ওই গাইডলাইনগুলোকে আমাকে ফলো করতে হবে। ওই গাইডলাইনটা কি? সেটা হচ্ছে আল কোরআন। কোরআন আলোকের হাদিসে আমাদেরকে বিভিন্ন বাণী আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলদের মাধ্যমে আমাদের মাধ্যমে প্রেরণ করেছে। তো সেগুলোর মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করব। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, এটাই হচ্ছে আমাদের মূল কাজ হওয়ার কথা। কিন্তু আমরা এই দুনিয়ার মঞ্চে নিজেকে এইভাবে উপস্থাপন করছি যেন আমরা এই দুনিয়াতেই শেষ, এই দুনিয়াতেই আমাদের শুরু। অর্থাৎ আখিরাত বলতে কোনো জামানা নাই, পরকাল বলতে কোনো দুনিয়া থাকবে না সেখানে। এরকম একটা পরিস্থিতি আমাদের। তো একটাবার আমি আপনি ভেবে দেখেছি কখনো যে আসলে আমরা যে ইবাদত করি, আমল করি, এই ইবাদত আমলের মাধ্যমে যদি পরকালে আমাদের হিসেব নিকেশ করা হয়, আমাদেরকে দাঁড়িপাল্লায় মাপা হয়, আমি বা আপনি কি কখনো ভেবে দেখেছি যে আমাদের কোন স্তরটা বেশি ওজনে ভরপুর থাকবে, আমাদের ইবাদত নাকি আমাদের নাফরমানি? হয়তো আমরা কিছু সংখ্যক মানুষ এগুলো ভাবি, চিন্তা করি, যার কারণে আমরা আল্লাহর ইবাদত করি, আমল করি বা চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আমার দ্বারা, আপনার দ্বারা। কিন্তু অনেক মানুষ আছে এই জিনিসটা আমরা উপলব্ধি করি না যে এত এত গুনাহ করতেছি আমরা, তারপরে আল্লাহ তাআলার নাফরমানি করতেছি করতেছি করতেছি, অর্থাৎ এর কোনো শেষ পরিধি বলতে কিছু নাই, মানে এর কোনো শেষ নাই। আসলে শেষ কোথায় আসলে সে নিজেও জানে না, বা আমি নিজেও জানি না আসলে। কিন্তু আপনি একটাবার চিন্তা করেন, আজকে আপনি যে গুনাহটা করতেছেন, এই গুনার কারণে সাপোজ একটা এক্সাম্পল, আপনি আজকে একটা গুনাহ করার জন্য পা বাড়িয়ে যাচ্ছেন, তো ওই অবস্থায় যদি আল্লাহ তাআলা আপনার ওই পাটা যদি কেটে ফেলার মতো ব্যবস্থা করে দিতেন বা আপনার পাটা যদি নিয়ে যাইতেন, তখন আপনি কিভাবে চলতেন? বা আপনি একটি খারাপ কাজের জন্য আপনি এগিয়ে হাত দিয়ে খারাপ কাজ করবেন এরকম একটা কাজে আপনি আগাচ্ছেন, ওই অবস্থা যদি আল্লাহ তাআলা আপনার হাতটা কেড়ে নেয়, তখন আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, কিভাবে জীবনটা পরিচালনা করবেন, কখনো ভেবে দেখেছেন? বা আপনি একটা খারাপ উদ্দেশ্য নিয়ে কারো দিকে তাকাইছেন আপনার দুই চোখ দিয়ে, ওই অবস্থায় যদি আপনার চোখ দুটো আল্লাহ তাআলা নিয়ে যাইতো বা অন্ধ করে দিত, তখন কি আপনি চলতে পারতেন? পারতেন না। আল্লাহ তাআলা বলছে, হে মানব গোষ্ঠী, তোমরা গুনাহ করবে অবশ্যই, গুনাহ করো, সাথে সাথে আমার নাফরমানি থেকে নিজেকে পরিত্রাণ করো, আমার ইবাদত করো এবং আমাদের ইবাদতের মাধ্যমে আমার কাছে তোমরা পানা চাও, ক্ষমা চাও।
দুনিয়াতে আমি আপনি এমন কোনো মানুষ নাই বা এমন কোনো মানব নাই যে গুনাহ করি না বা গুনাহ থেকে আমরা একেবারে মুক্ত, মাসুম, নিষ্পাপ, এরকম কোনো ব্যক্তি আছে কিনা আমার জানা নাই, তবে মনে হয় না আছে। তা আল্লাহ তাআলা বলছে তোমরা গুনাহ করো, গুনার পর আমার ইবাদত করো, ইবাদতের মাধ্যমে ওই গুনাহগুলোর পানা চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের ক্ষমা করে দেব। যত বড় গুনাই হোক আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। কিন্তু আমরা এইটা বুঝি না, তিনি যদি চাইতেন ওই মুহূর্তে আমাদেরকে ওই জায়গাতে ওই পরিস্থিতিতে যে কোনো কিছু করতে পারতেন, কিন্তু তিনি দয়া করে, মায়া করে, ভালোবাসা করে আমাকে ওই জায়গা থেকে ওই পরিস্থিতিতে ফেলেন নাই। আমাকে সে এখন সুস্থ স্বাভাবিকভাবে রেখে তার ইবাদত আমলের জন্য, তার কাছে পানা চাওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দিতেছেন প্রতিনিয়ত। কিন্তু সে কিন্তু চাইলে পারতেন ওই অবস্থায় আমাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন করতে, কিন্তু সেটা না করে আমাদেরকে সে ভালোবেসে দয়া মায়া করে আমাদেরকে সে সময় দিতেছে, সুযোগ দিতেছে। সে অপেক্ষা করতেছে যে কখন আমার বান্দা আমার কাছে আইসা পানা চাইবে, ক্ষমা চাইবে, আর আমি ওই মুহূর্তে তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমরা আসলে এই জিনিসটা বোঝার চেষ্টা করি যে দুনিয়ার চাকচিক্যতায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়াতে একজনের পিছে আরেকজনে পড়ে কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। এত ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, বেশ ফায়দা, কোনো ফায়দা আসবে না, কোনো কাজে আসবে না। বিশ্বাস করেন ভাই, কোনো কাজে আসবে না, কোনো ফায়দা হবে না, কোনো লাভই হবে না। আপনি আজকে মরে যান, 2 দিন 3 দিন আপনার পাড়া প্রতিবেশী, আপনার পাড়া প্রতিবেশী দূরের কথা, আপনার আত্মীয় স্বজন, আপনার নিজের সন্তান, নিজের বাবা মাই দেখবেন 2-3 দিন পরে আপনাকে ভুলে যাবে। কিন্তু আপনার এই অর্জিত যেই গুনাহ, আপনার অর্জিত যেই আমলনামা, এই আমলনামার ভাগ কেউ নিবে না, সেটার ভাগ আপনাকে নিজেকেই নিতে হবে। তাই আমরা এগুলো একটা সময় বোঝার চাইতে যত আগে বুঝতে পারবো তত আমাদের জন্য ভালো, পরকালের জন্য ভালো। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।